তো যাক, আমরা একেবারে হিস্ট্রি থেকে শুরু করি, মানে একেবারে ইতিহাস থেকে। তো শুরু করা যাক। তো আদি রোম সময়, যে সময় প্রাচীন রোম সাম্রাজ্য ছিল, রোমানরা তিনারা বসবাস করছিলেন, সে সময় সাবান ছিল না, পরিষ্কারক কোনো জিনিসই ছিল না, ক্লিনার কোনো জিনিস ছিল না। এমন সময় রোমানদের একটা দ্বীপ ছিল, পাহাড়, এই পাহাড়টার নাম ছিল সেপো পাহাড়। একটু মনে রাখতে হবে পাহাড়গুলির নাম, সেপো পাহাড় বা সেপো পর্বত। তো এই পর্বতের পাদদেশে, মানে একেবারে মনে করো যে এটা যদি মনে করো যে পাহাড়টা, উঁচু পাহাড়টা, আমরা যদি মনে করি যে এটা একটা পাহাড়, হ্যাঁ, এর একেবারে ঠিক পাদদেশে, মানে একেবারে নিচে এই সাইড দিয়ে বয়ে গেছে একটা সুন্দর একটা নদী বয়ে গেছে। তো যাই হোক, এই পাহাড়, পাহাড়ের একেবারে গা ঘিসে একটা নদী প্রবাহিত হয়ে গেছে। তো এই পাহাড়ের উপর কি করতো রোমান যারা ছিল, তারা রান্না বান্না করার এই যে ছাইটা এগুলি এই পাহাড়ের উপর জমা করে রাখতো। আবার যেহেতু ছাই আছে, আমরা জানি যে যেখানে একটু মানে গরম টাইপের কিছু থাকে, ছাই হোক বা বালু হোক, এগুলিতে কুকুর, শিয়াল শিয়াল তারপরে আরও অন্যান্য প্রাণী ওখানে যায় বাসা বাঁধে থাকে। তো এই পাহাড়গুলিতে আরও অন্যান্য অনেক পশু প্রাণী বসবাস করত। তো তারা স্বাভাবিকভাবেই ন্যাচারাল মারা যেত বা অনেক সময় শিকার করে মারা যেত, বিভিন্ন কারণে পশু পাখিগুলি মারা যেত। তো এখানে ছাইয়ের স্তূপগুলি রয়েছে, আবার এখানে পশু পাখি মারা যাচ্ছে, এগুলি বৃষ্টির পানিতে বা বিভিন্ন কারণে এই কি বলে ছাইগুলি এবং পশু প্রাণীর মৃতদেহগুলি যে কোনোভাবে এই পানির সঙ্গে মিশে যেত, নদীর পানির সঙ্গে। আর এটা তখন এই পানির পানি দিয়ে পানির সঙ্গে এটা ফ্লো হতো আর কি, প্রবাহিত হতো। তো মানুষেরা, কিছু মানুষ দেখলো যে এই নদীটাতে গোসল করলে কেমন জানি একটা ফিল হয়, মানে ম্যাজিক ম্যাজিক লাগে আর কি। ম্যাজিক বলতে মনে করো যে এই পুকুরে নাম, এই নদীতে গোসল করছে, পুরো শরীরটা কেমন জানি হঠাৎ করে মনে করো যে পরিষ্কার হয়ে যায় খুব সহজেই, ইজিলি। এই নদীর পানিতে যদি কেউ কাপড় কাচে তো দেখা যায় যে সহজেই কাপড়টা কেমন জানি পরিষ্কার হয়ে যায়। মানে তারা এলাকাবাসী যখন দেখলো যে এরকম, সকলের মুখে মুখে কানা ঘোষা শুরু হয়ে গেল, হ্যাঁ, যে এখানে এই নদীতে নিশ্চয়ই কোনো জিনভূত আছে বা কিছু একটা ম্যাজিক্যালি কিছু একটা আছে, না হলে কেন আমাদের বাসাও মানে পুকুর আছে বাসার পাশে, তার খাল ডোবা আছে, এগুলি তো গোসল করলে তো কই আমাদের শরীর তো এরকম পরিষ্কার হয় না, কাপড়গুলি তো এত সহজে পরিষ্কার হয় না, কিন্তু এই নদীর পানিতে কি আছে?
যে এখানে গোসল করলে গাটা পরিষ্কার হয়ে যায়, কাপড় কাচলে খুব সহজে ইজিলি পরিষ্কার হয়ে যায়। তখন মানুষ ভাবতে শুরু করলো যে না, কিছু একটা আছে। তো এর পানিগুলো তখন নিয়ে যাওয়া শুরু করলো, কেউ বালতিতে করে নিয়ে গেলে বাসায় আবার ওই পানি দিয়ে গোসল করলে তাও দেখা যায় সেই ম্যাজিক্যালি প্রভাবটা আছেই। তখন সেই সময়ের যারা জ্ঞানী মানুষ ছিল বা সায়েন্টিস্ট ছিল, যারা একটু গবেষণা করতো, তারা চিন্তা করলো নিশ্চয়ই এই পানির মধ্যে আলাদা কিছু বৈশিষ্ট্য রয়েছে যার ফলে আমাদের শরীরটা ক্লিন হচ্ছে, আমাদের পোশাকগুলি ক্লিন হচ্ছে। তার মানে ক্লিনারও কোনো ধর্ম এই পানিটার মধ্যে নিশ্চয়ই বিদ্যমান রয়েছে। তারা এখন এই পানিটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা শুরু করলো। তাদের এই সময় যেরকম ছিল আর কি পরীক্ষাগার, তারা ওটা নিয়ে একটু গবেষণা চালানো শুরু করলো। তো দেখলো যে এই পানির মধ্যে আলাদা কি কি মানে বৈশিষ্ট্য আছে, নিশ্চয়ই অন্য পানির থেকে এর বৈশিষ্ট্য আলাদা কিছু হবে। তো এরা অনেক গবেষণা করে দেখলো যে এই পানির মধ্যে অন্য পানির মধ্যে যেগুলি নেই এরকম দুইটা উপাদান পাওয়া গেল। একটা হলো এই যে ছাই, যেটা আমি এখানে লিখে দিচ্ছি, একটা হলো ছাই আর একটা হলো চর্বি বা তেল, তেল বা চর্বি। একটু মন দাও পড়ার মধ্যে। তাহলে তেল বা চর্বি এই দুইটা জিনিস তারা অন্য পানির থেকে আলাদা এই পানিটার মধ্যে পাইল। তখন তারা ধারণা করলো যে নিশ্চয়ই তাহলে এই দুইটা বৈশিষ্ট্যের কারণেই আমাদের শরীরটা পরিষ্কার হচ্ছে বা আমাদের কাপড় চোপড়গুলো খুব দ্রুত পরিষ্কার হচ্ছে। তার মানে এই দুইটার মাঝেই হয়তোবা ক্লিনারও কোনো ধর্ম বিদ্যমান রয়েছে। তাই তারা কি করা শুরু করলো, তখন তারা একটা বড় ধরনের পশুকে তারা শিকার করলো। শিকার করার পরে এরকম একটা খুঁটি বাঁধছে, এই খুঁটির মধ্যে এই প্রাণীটা এখানে ঝুলাই রাখছে, আর নিচে এখানে অনেকগুলা লাকড়ির উপর আগুন জ্বলাই দিছে। তো আগুন জ্বলতেছে, তো আগুনের তাপের কারণে এই যে পশুটা গলে গলে তার তেল চর্বিটা এই লাকড়ির ছাইগুলির মধ্যে পড়তেছে। তো খড়িটাও পুরা পুরাটা ছাই হয়ে গেল। আবার এইখানে যে প্রাণীটা পশুটা রাখছিল তারও তেল চর্বিগুলা গলে গলে টপ টপ করে এই ছাইয়ের মধ্যে মিক্সচার হয়ে গেল। তখন এই যে এখানে যে ছাইয়ের টুকরাটা আমরা পাইলাম বা ওরা পাইছিল, এই ছাইয়ের টুকরাটার মধ্যে তখন পানি মিক্স করে দিয়ে একটা মনে করো যে এরকম ইটের শেপ বা চারকোনা বা এরকম ঢেল মতো গোল আকার এরকম করে তারা রাখলো। রাখে তখন ওটা দিয়ে গা একটু ঘষাঘষি করতেছে বা কাপড় কাচতেছে, তখন দেখতেছে হ্যাঁ ঠিকই তো কাজ করতেছে, হ্যাঁ শরীর পরিষ্কার হচ্ছে, কাপড় সহজে ইজিলি পরিষ্কার হয়ে যাচ্ছে। তখন তারা চিন্তা করলো হ তো এটা তো ভালোই, তাহলে তো আর আমাদের কষ্ট করে ওই নদীতে যায় গোসল করতে লাগে না, ওখান থেকে পানি নিয়ে আসার লাগে না, আমরা যদি এইভাবে করে বানাই তাহলে তো আমরা যে যেখানে থাকি না কেন ওখানেই হ্যাঁ পরিষ্কার করতে পারবো গা, আবার মনে করে যে কাপড় চোপড়।
তো এটা যখন বানানো শুরু হয়ে গেল তখন এটার ডিমান্ডটা প্রচুর পরিমাণে বেড়ে গেল। কারণ ভাই, কে না চায় যে আমার শরীরটা পরিষ্কার থাকুক, কে না চায় আমার কাপড় চোপড় পরিষ্কার থাকুক? মানুষ হিসাবে, অ্যাজ এ ম্যান, মানুষ আমরা ইনসান, মানুষ হিসাবে আমাদের এটা একটা স্বভাব যে আমরা ফিটফাট থাকতে চাই, আমাদের শরীর পরিষ্কার রাখতে চাই, কাপড় চোপড় পরিষ্কার রাখতে চাই। তাই এটার ডিমান্ড প্রচুর হারে বাড়া শুরু করলো। যখন এভাবে বাড়া শুরু করলো তখন ওই মানুষগুলো চিন্তা করলো তো তাহলে আমাদের কি করণীয়। তখন এরা বাড়ি বাড়ি যাচ্ছে, সকলে তো রান্না বান্না করে খড়ি দিয়ে এই ছাইগুলি কালেক্ট করা শুরু করলো, টাকা দিয়ে কিনে আনতেছে। তারপরে আবার এইভাবে পশুর চর্বিগুলি কালেক্ট করা শুরু করলো। তারপরে এই মনে করে যে পশুর চর্বি আর এই ছাইগুলি এক জায়গায় মিক্স করে তারা এরকম একটা কৃত্রিম সাবান তৈরি করা শুরু করলো। আর এটা তখন চাহিদা ব্যাপক আকারে শুরু হয়ে গেল। এইভাবে করে ধীরে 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 এর ব্যাপকতা বাড়তে শুরু করলো। তখন এটা সরাসরি আর ছাই ইউজ হচ্ছে না, তখন ধীরে ধীরে এটাও আপডেট হচ্ছে, উন্নত হচ্ছে। এইভাবে উন্নত হতে হতে আজকে আমাদের সাবানে যেই সাবান দেখতেছি, হ্যাঁ, এই সাবানের মধ্যে চলে আসছে। তো এইখানে আমি একটা অপশন লিখে রাখছি, সেটা হলো সাবানের প্রকারভেদ। বর্তমানে ব্যবহার অনুসারে আমরা সাবানকে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হলো প্রসাধনী সাবান, আর একটা হলো আমাদের লন্ড্রি সাবান। একটা হলো প্রসাধনী আর একটা হলো লন্ড্রি। আমি প্রসাধনী সাবানটাকে এই যে গোল সাবান দিয়ে বোঝাচ্ছি, আর লন্ড্রি সাবান এই কি বলে লন্ড্রি সাবানটাকে গোল আকার দিয়ে বোঝাচ্ছি। আর এই যে আমাদের যেটা প্রসাধনী সাবান সেটাকে আমি চতুর্ভুজ দিয়ে আমি তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। মনে করো যে এটা হলো মানে গা ঘষা সাবান, সোজা বাংলা কথা যেটা যেটা আমরা গায়ে মাখি, আর এটা হলো কাপড় কাচা সাবান। তো এই দুটো সাবানের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। তো এই সাবানটার মধ্যে মনে করো যে একটু তুলনামূলক জিনিসগুলি যেগুলো শরীরের জন্য ক্ষতিকর কম, এই জিনিসগুলো এটাতে দেওয়া কম আছে, এটাতে একটু সেন্ট এন্ড সুঘ্রাণ দেওয়া আছে, আর এটাতে ওগুলো দেওয়া নেই। আমি একটু পরে এটাতে আসতেছি। তো যাই হোক, এভাবে করে তারা যখন সাবান উৎপন্ন করলো, এটা থেকে আপডেট হতে হতে আমাদের এই সাবানের মধ্যে চলে আসছে। তো এখন তোমাদের মাথায় কিলবিল করতে পারে তো ভাইয়া, তাহলে এই যে তেল আর ছাই, এটা আবার ক্লিনারক হিসাবে কিভাবে কাজ করছে? এটা কাজ করছে কিভাবে? এই যে ছাই আমরা দেখছি, এই ছাইয়ের মধ্যে আছে potassium carbonate, C two K two C O three, potassium carbonate. তোমরা নিশ্চয়ই জানো পটাশিয়াম কার্বনেট এটা একটা ক্ষার জাতীয় জিনিস, আর তেল চর্বি তো আছেই। তো এখানে আমি দেখো একটা বিক্রিয়া এখানে লিখে রাখছি, সাবান তৈরির বিক্রিয়া। সাবান যেভাবে তৈরি হয়, এখানে দেখো এক নাম্বার লাগবে তেল চর্বি, আর এটা হলো ক্ষারীয় কোনো পদার্থ, ক্ষারীয় বস্তু। এই দুইটার বিক্রিয়ার ফলে দুইটা জিনিস উৎপন্ন হয়, একটা হলো গ্লিসারিন আর একটা হলো সাবান। আমি আসতেছি এখানে। তো যাই হোক, যেহেতু এই ছাইয়ের মধ্যে পটাশিয়াম কার্বনেট রয়েছে, একটু ক্ষার রয়েছে, আর তেল চর্বি এখানে পাওয়া গেছে, যার কারণে দেখা যাচ্ছে সাবানের বৈশিষ্ট্য তার মধ্যে বিদ্যমান ছিল বিধায় মানুষের শরীরের ময়লা দ্রুত কেটে গিয়েছিল এবং কাপড়গুলো খুব সহজে ইজিলি পরিষ্কার হয়ে গেছিল। তো যাই হোক, এটা থেকেই ধীরে ধীরে আপডেট যেটা আমাদের সাবান আসছে আর কি। তো যেটা বললাম যে দেখো, যদি কোনো সাবানের মধ্যে ক্ষারের পরিমাণটা বেশি থাকে তাহলে কিন্তু ওই সাবানটা দিয়ে পরিষ্কার ভালো হবে ঠিক, কিন্তু ওটা যদি আমরা শরীরে লাগাই তাহলে দেখা যাবে যে আমাদের ত্বকের স্কিনের অনেক প্রবলেম দেখা যাবে। ক্ষত হয়তো এমনও হতে পারে যে ক্ষত হয়ে গেছে বা অনেক ঘা পাচড়া হবে, অনেক ধরনের সমস্যা হবে আমাদের স্কিনে। আবার তেল চর্বির পরিমাণটা বেশি থাকলে আবার শরীরটা তেলতেলা লাগবে, আবার পরিষ্কারটা ভালো মতো হতে চাবে না, এরকম একটা ভাব হবে। যার কারণে এই যে আমাদের যেটা মনে করো যে লন্ড্রি সাবান, এটার মধ্যে দেখা যায় ক্ষারের পরিমাণটা বেশি থাকে, কারণ আমাদের কাপড় চোপড় একটু পরিষ্কার লাগবে। এই লন্ড্রি সাবানটা, কাপড় কাচের সাবানটা যদি গায়ে কোনোদিন মাখো তো দেখবা যে খুব খারাপ লাগতেছে, কারণ এখানে ক্ষারের পরিমাণ বেশি থাকে, এখানে সুগন্ধি ব্যবহার করা হয়নি, আরও অনেক কিছু থাকে যেগুলো শরীরের জন্য খারাপ বা এটা আমাদের আর স্বাচ্ছন্দ্য বোধ করি না, ভালো লাগবে না। আর এই যে যেটা আমাদের প্রসাধনী সাবান রয়েছে, যেটা আমরা গায়ে ঘষি, এই সাবানটাতে এই দুইটার মিক্সচারটা খুব সূক্ষ্মভাবে দেওয়া হয় যাতে করে স্কিনের কোনো সমস্যা না হয়। আর এখন তো আপডেট হচ্ছে, বুঝতেই পারতেছো যে কত ধরনের সাবান বেরোয়েছে, ডাভ সাবান বেরোয়েছে, লাক্স, আরও কত কত সাবান বের হয়েছে। মাঝখানে একটা ডাভ আর লাক্সের মার্কেটিং করে দিলাম। তো যাই হোক, তো এই সাবানগুলি কি বলে যখন আমরা স্কিনে মাখি তখন দেখা যায় যে আমাদের ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না, সেন্টও করতেছে, আবার মনে করে যে শরীরটা খুব ভালো লাগতেছে। তো এর কারণ হলো ক্ষার আর চর্বির মিশ্রণটা তারা অনুপাত আকারে একেবারে অ্যাকুরেট করে দেয়, আর সেখানে একটা মানে সেন্ট জাতীয় জিনিস দিয়ে দেয় যাতে করে আমাদের খুব ভালো লাগে আর কি। তো এইভাবে করেই আমাদের ধীরে ধীরে সাবানের প্রচলনটা চলে আসছে। আমি আশা করছি সাবান কিভাবে আসলো এর হিস্টোরিটা তোমার মাথায় সেভ হয়ে গেছে।